সবাই এই ভিডিওটা একটু দেখেন। হাসি মুখে কি সুন্দর একটা গান গাইলি রে বোন, একবারে কলিজায় গিয়া লাগছে। তোর এই গানটা আমার খুব ভালো লাগছে। আশা করি আমার কলিজার ভাই এবং বোনদেরকেও ভালো লাগবে। শুনুন ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এরকম ভিডিওতে লাইক কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে।
জনমের ঘুম দিব আমি মুজিয়া দুই আখি, মনটাই আমার মইরা গেছে, দেহের মরণ বাকি রে, দেহের মরণ বাকি। তুই যে ছিলি এই জীবনে আমার প্রিয়জন, মনের মাঝে থাইকা রে তুই ভাঙ্গা দিলি মন রে, মনের মাঝে থাইকা রে তুই ভাঙ্গা দিলি মন।